নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। Police চাইলে কিনা করতে পারে, তার জ্বলন্ত উদাহরণ তৈরি করলেন উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা থানা। দেগঙ্গা থানার পুলিশ আধিকারিক অর্ণব গাঙ্গুলি এবং তার টিম মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে খুনের রহস্য উন্মোচন করলেন এবং আসামিকে চিহ্নিত করে গ্রেপ্তার করলেন। দেখুন সেই দৃশ্য। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই খুনের রহস্য উন্মোচন করে আসামিকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে সক্ষম হলেন উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা থানার পুলিশ আধিকারিক অর্ণব গাঙ্গুলি এবং তার টিম। ঘটনাটি ঘটেছিল দেগঙ্গা থানার অন্তর্গত এলাকায়, যেখানে এক ব্যক্তিকে নৃশংসভাবে খুন করা হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন পুলিশ আধিকারিক অর্ণব গাঙ্গুলি। অত্যন্ত সূক্ষ্ম পর্যবেক্ষণ, আধুনিক প্রযুক্তি ব্যবহার ও স্থানীয় সূত্রের উপর নির্ভর করে তিনি অল্প সময়ের মধ্যেই অপরাধীকে চিহ্নিত করতে সক্ষম হন। এই ঘটনার মাধ্যমে প্রমাণিত হলো, পুলিশের হাতে যদি প্রশাসনিক বা রাজনৈতিক কোনো বাধা না থাকে, তাহলে তারা সমাজে ন্যায় ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে অত্যন্ত কার্যকরভাবে। অর্ণব গাঙ্গুলি দেখিয়ে দিলেন, নিষ্ঠার সাহস এবং দায়িত্ববোধ থাকলে পুলিশের পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। তার এই সাফল্যে গর্বিত দেগঙ্গা থানা ও সমগ্র জেলা পুলিশ প্রশাসন। দেখুন সেই প্রতিবেদন।
ক্যামেরা করে নেয়নি তো?
এই দেখো, এই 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 যে, এই চলুন না আপনারা।
স্টিল ফটো তোলো না, এটা স্টিল ফটো তোলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই গাছ না, এদিকে কিন্তু তোলো, ওই ও ও সময় তোলো, ওই ও দেখা যাচ্ছে না।
ক্যামেরা করছে। এই আবার ক্যামেরা করছো কেন তুমি? মোবাইলটা নিয়ে নেবো কিন্তু। মোবাইলটা নিয়ে নেবো তোমার।
আজকে বাচ্চার মা, আর সেই বাচ্চা বলছে, ও মা আব্বা বাড়ি আসবে, আব্বা মাঠে গেছে, আব্বা ভেন্ডি কাটতে গেছে, আব্বা জন্য লুঙ্গি তোলো, আব্বার জন্য গামছা তোলো, আব্বা বাড়ি এসে শোবে, আব্বা বিছান ফেলো। বাচ্চা বলছে আর কাঁদছে, সে কান্নার পরিচয় নেই। একটা জল এসেছে, ওর আব্বা সেই জামাটা গায়ে দিয়ে মাঠে যায় আর বলতে মা জামাটা তোলো। আমাদের চাই।
আপনারা দেখলেন সেই খুনের রহস্য। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা থানার দক্ষ পুলিশ আধিকারিক অর্ণব গাঙ্গুলী, তার উদ্যোগ সাফল্যের সমাজের পুলিশের প্রতি মানুষের আস্থা আরও বাড়িয়ে তুলেছে। দেখুন আজকের সেই প্রতিবেদন। আজ এ পর্যন্ত, সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।